আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব উপচে পড়া ভিড়, কেমন লাগছে বলুন? কষ্ট সার্থক আছে।
জোরে বলুন।
আমি বলবো তো,
হুম।
আপনি বলুন।
আজকের অষ্টমী তিথিতে যে ভিড়, উপচে পড়া ভিড়, সে ভিড় এর আগে কখনো দেখিনি। অভাবনীয় একরকমের ভিড়, যে ভিড় বুঝি সারা পশ্চিমবাংলায় এরকম কোনো জায়গায় আছে কি না আমার মনে হয় না। মানুষের যেন একদম মানুষ উত্তাল হয়ে উঠেছে, উন্মাদ হয়ে উঠেছে আমাদের এই প্যান্ডেল দেখবার জন্য। এবং আমি বসে বসে দেখছি যে দূর দূরান্ত থেকে মানুষ আসছে, একবারে সবং, পিংলা, তমলুক এই সাইড থেকে মানুষ আসছে শুধু দেখবার জন্য। আর এই ভিড় যখন আমি দেখছি, আমি এখানে কার্যকরী সভাপতি, এই ভিড়টা দেখে আমি একটাই কথা ভাবছি যে তিন মাস ধরে যে কষ্ট করেছি, তিল তিল করে তিলোত্তমা করেছি, তার সফল আজকে আমি পেলাম। এবং মনের মধ্যে আমি শুধু নয়, আমার অন্যান্য কর্মকর্তারা খুবই শান্তি পেয়েছে, খুব আনন্দ পেয়েছে। এবং আরেকটি কথা, যে আমরা এই প্যান্ডেলের কথা বারে বারে প্রচার করছি যে পঞ্চায়েত সমিতি থেকে আমরা সেরা বলে উপহার পেয়েছি। আমাদের এই যে সেরা উপহার পাওয়া পঞ্চায়েত সমিতি থেকে, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কিন্তু আমাদের এই পূজার সম্প্রীতি উৎসব কমিটির একটা নতুন ভাবনা, নতুন চিন্তা বরাবরই আজ দশম বর্ষে পড়লো। আমরা দেখেছি যে মানুষ কিটা বলে, আমি কোথায় কে ফার্স্ট হয়েছে সেকেন্ড হয়েছে সেটা আমরা দেখি না। আমাদের প্রত্যেক মানুষ বলে বলে যাচ্ছেন যে এ কি, এ বিশাল প্যান্ডেল তো আর কখনো কোথাও দেখিনি। আমাদের এই যে কর্ণাটকের বিধানসভা, এটা মানুষ উপলব্ধি করলো, আনন্দ পেয়েছে এবং খুব আনন্দের সঙ্গে তারা ফিরে যাচ্ছে খুব খুশি হয়ে। এবং এখানের যে পরিবেশ, যে এত বড় মাঠ, বিভিন্ন জায়গা রয়েছে বেরিয়ে যাওয়ার জন্য, খোলা বাতাস, সুন্দর সাজানো এখানে দোকানপাট, এটা আমি আর কোথাও দেখিনি, আর এটাও কেউ দেখতে পাবে না এত সুন্দর জিনিস। তারাও বলছেন দর্শকরা যে আপনাদের কি সুন্দর এই জায়গাটা, কি ভালো লাগছে। আর কি উপহার দেব?
এই দশম বর্ষে যে উপহারটা আমরা দিয়েছি, বিগত ন বছরেও সেইভাবে উপহার দিয়ে আসছি। আমরা টপ মানুষের কাছে, মানুষের বিচারে, জনগণের বিচারে। তাই এটা আমাদের কাছে খুব আনন্দ হয়। আমি একটু খোঁড়া লোক, অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব কষ্ট পেয়েছি আমি, কিন্তু আজকে মনে হচ্ছে এই কষ্টটা আমার কিছু কষ্ট নয়। এই দৃশ্য তো আর কোনোদিন দেখতে পাবো না। এই জন্য আমরা খুব খুশি, আমরা খুব আপ্লুত এবং আমি আমরা সবাই সম্প্রীতি উৎসব কমিটি মানুষকে যা দিতে পেরেছি তাতে অনেক অনেক আমরা আশীর্বাদ পেয়েছি এবং সবাই খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ গুছাইত। এই সম্প্রীতি উৎসব কমিটির আমি একজন কার্যকরী সভাপতি এই মেলার, এই আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসবের।
আচ্ছা, সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ আজকে আমাদের দশম বর্ষের শারদীয়া উৎসবের মহা অষ্টমী। আগত দর্শনার্থীদের আমরা সম্প্রীতি উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমরা এবছর শারদীয়া উৎসবে যে প্যান্ডেল করেছি, কর্ণাটকের বিধানসভার আদলে তৈরি আমাদের এই পুজো প্যান্ডেল। গতকাল পঞ্চায়েত সমিতির কর্মকর্তারা এসেছেন, তারা দেখে আমাদের এই পুজো প্যান্ডেলকে ময়নার মধ্যে সেরা শিরোপা দিয়েছেন। এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা সম্ভব হয়েছে বিগত তিন বছর তিন মাস ধরে আমরা যে কষ্ট করেছি, গ্রামবাসীদের কাছে গিয়ে আর্থিক সহযোগিতা পেয়েছি, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের সহযোগিতা না হলে আমরা কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আমরা যেমন সম্প্রীতি উৎসব কমিটি আমরা চেষ্টা করেছি, প্রচেষ্টা চালিয়েছি, তেমনি এলাকাবাসীর সহযোগিতা না হলে এটা সম্ভব হয়ে উঠত না। আজকে যারা দর্শকবৃন্দ এসেছেন, তারা যেভাবে লাইন দিয়ে পুজো প্যান্ডেলে ঢুকছেন, বাহির হচ্ছেন, আমাদের স্বেচ্ছাসেবকরাও সহযোগিতা করছেন। ধন্যবাদ জানাচ্ছি দর্শকদের। তাদের মধ্যে কোনো একটা রাগ নেই বা উত্তেজনা নেই। তাদেরকে দাঁড়াতে বললে দাঁড়াচ্ছে, চলতে বললে চলছে, তারা সহজেই প্যান্ডেলের মধ্যে ঢুকছে, বাড়াচ্ছে। এই জন্য আমরা সম্প্রীতি উৎসব কমিটির পক্ষ থেকে দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই মেলা প্রাঙ্গণে আসার জন্য।
নাম দেখি।
নমস্কার, আমার নাম বিমান মাইতি, এই উৎসব কমিটির সভাপতি।
আজ মহাষ্টমীর পূর্ণ লগ্নে সকাল থেকেই দর্শনার্থী এবং ভক্তবৃন্দদের ভিড় উপচে পড়েছিল। আমরা দশম বর্ষে পদার্পণ করে আমরা চিন্তিত ছিলাম প্রাকৃতিক বৃষ্টিপাতের দিকে। ষষ্ঠীতে যেভাবে বৃষ্টি, ষষ্ঠী পর্যন্ত যেভাবে বৃষ্টি ছিল আমরা খুব চিন্তিত ছিলাম, কিন্তু প্রাকৃতিক বৃষ্টিপাতকে উপেক্ষা করে দশম বর্ষে মানুষের ঢল নেমেছে। ষষ্ঠী থেকেই বিগত ন বছরকে ছাপিয়ে গেছে। ষষ্ঠী, গতকাল সপ্তমী, আজকে অষ্টমীতে অসংখ্য মানুষের ঢল, দর্শনার্থীর ঢল। আমরা এবছরের থিমটা আমরা উত্থাপিত করেছি পুজো মণ্ডপের কর্ণাটকের বিধানসভা। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিধানসভাগুলোর মধ্যে আমরা লক্ষ্য করেছি, দেখেছি যে কর্ণাটকের বিধানসভা খুব সুবৃহৎ এবং খুব সুসুন্দর নবরূপে সজ্জিত। তাই একটা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং বিশেষ করে ময়নার দক্ষিণ জোনে এই সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনা আনন্দমঠ দুর্গোৎসব একটা নজর কেড়ে নিয়েছে মানুষের। শুধু ময়না নয়, ময়না বাইরে জেলা, জেলার বাইরে রাজ্য স্তরেও আমাদের এই সম্প্রীতি উৎসব কমিটি মানুষের নজর কেড়ে নিয়েছে। আমরা আজ সকাল থেকে লক্ষ্য করেছি কোথায় খেজুরি, কোথায় ভগবানপুর, কোথায় তেমাথানি, কোথায় খিরাই, কোথায় তমলুক, কোথায় জলচক, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে এবং গতকাল রাত্রি প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত দর্শকরা এসেছে এবং তারা অভিভূত। এটা সম্ভবপর হয়েছে কেবলমাত্র এটা তিনটি অঞ্চলের কেন্দ্রস্থল, কতগুলি গ্রাম নিয়ে এই পুজো মণ্ডপ পরিচালিত হয়। সমস্ত ধরনের মানুষ, হিন্দু মুসলিম থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ এতে অংশগ্রহণ করেছেন এবং সকলের সহযোগিতায়, গ্রাম গ্রামান্তরের মানুষের সহযোগিতায় আজ আমরা এই সফলতা পেয়েছি। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন বা চ্যানেলের মধ্যে জেনেছেন যে ময়না পঞ্চায়েত সমিতির প্রশাসনিকভাবে তাদের যে পুজো পরিক্রমা করেছেন, তাদের এই পুজো পরিক্রমার বিচারে আমাদের এই পুজো মণ্ডপ কর্ণাটকের বিধানসভা সেরা মণ্ডপ হিসাবে বিবেচিত হয়েছে এবং আমরা তাদের কাছ থেকে একটি শংসাপত্র পেয়েছি। সুদৃশ্য ট্রফি আমাদের পুজো কমিটির সভাপতি মাননীয় বিমানবাবুর হাতে তুলে দিয়েছেন। এইটাই আমাদের কাছে আনন্দ যে আমাদের সভ্যরা যে তিন মাস ধরে কঠোর পরিশ্রম করেছেন, এলাকার আরও সুধীজনরা শুভানুধ্যায়ীরা যে সহযোগিতা করেছেন, তার সফলতা এটাই প্রমাণ করে যে সম্প্রীতির উৎসব কমিটির সফলতাই মানুষের সফলতা। মানুষ ভালো বললে এটাকে আমরা ভালো মনে করি, তাই আমরা আনন্দিত, ধন্যিত, গর্বিত ময়না পঞ্চায়েত সমিতির কাছে, এই এলাকার শুভানুধ্যায়ী মানুষজনের কাছে। আমি অভিজিৎ কুমার মণ্ডল, এই সম্প্রীতি উৎসব কমিটির সম্পাদক মণ্ডলীর একজন সদস্য।